মায়ের অপমানের বদলে প্রতিশোধ নয়, ক্ষমা চাইতে গিয়েছিল ছেলেটি, কিন্তু শেষ রক্ষা হল না সতেরো বছর কিশোর আশিকের। মাকে মারধরের পর ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়েছে। হ্যাঁ দর্শক, মায়ের অপমানের প্রতিশোধ নিতে গিয়েছিল, তবে সেটা কোনো মারধর নয়, গিয়েছিল মায়ের হয়ে ক্ষমা চাইতে। কিন্তু এরপর আর ফিরেনি সতেরো বছরের আশিক। রাতে খাওয়া হয়নি মা ছেলের। সন্ধ্যায় মাকে দেখতে পেয়েছিল যেভাবে, শরীরে আঘাতের চিহ্ন, মুখে কষ্ট, সে দৃশ্যই ছেলের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছিল। কিন্তু আশিক প্রতিশোধ নিতে যায়নি, সে গিয়েছিল ক্ষমা চাইতে, মায়ের অপমান মুছে দিতে। একটি বিনয়ী কণ্ঠে বলেছিল, মাফ করে দিন চাচা, মায়ের যদি দোষ থাকে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। কিন্তু মাফ চাওয়া কি কাল হয়ে দাঁড়িয়েছে আশিকের জীবনে? মাফ চাওয়া কি অপরাধ? পাবনার রামকান্তপুরের আকাশ আজ ভারী। সতেরো বছরের কিশোর আশিক আর নেই। একটা মিথ্যা অপবাদ, একটা মিথ্যা দোষ চাপানো, আর তাতে শেষ হয়ে গেছে একটা তরতাজা জীবন। ঘটনাটা যেন বাস্তব নয়, যেন কোনো নির্মম সিনেমা, তবুও এটা বাস্তব। তবুও আজ এক মা শুধু এটুকু বলছে, ও তো মাফ চাইতে গিয়েছিল, ও তো ঝগড়া করেনি, আমার ছেলেটা তো মানুষ হতে চেয়েছিল। মঙ্গলবার বিকেলে প্রতিবেশী প্রভাবশালী ব্যক্তি আরফ মৃধা অভিযোগ করেন, আশিকদের গরু তাদের খেতে গিয়েছে, সেখানে খেয়েছে। এই অভিযোগের সত্যতা যাচাই না করে তিনি ঝাঁপিয়ে পড়েন একজন মায়ের উপর। বটি কুড়াল নয়, খালি হাতেই পিটিয়ে যান সেই মাকে, যার নাম হাওয়া, যিনি আশিকের মা। একজন মা যিনি শুধু উঠানে বসে কাজ করছিলেন তখন। পরে সন্ধ্যায় আশিক বাড়ি ফিরে জানতে পারে তার মা, যার জন্য সে জীবন দিতে রাজি, তিনি অপমানিত হয়েছে, তাকে পেটানো হয়েছে। সে শোক, সে কষ্টে আশিক মুখ নিচু করে যায় প্রতিবেশীর কাছে ক্ষমা চাইতে। মায়ের হয়ে নিজের কণ্ঠে সে হাত জোড় করে ক্ষমা চায়, কিন্তু মানুষদের মুখে পশু ঢুকে গেলে তারা আর মানুষ থাকে না। তাকে ঘিরে ধরে আরফ মৃধা ও তার লোকজন বেধড়ক পেটাতে থাকে তাকে। চিৎকারে কেঁপে ওঠে সারা পাড়া, কিন্তু কেউ রক্ষা করতে এগিয়ে আসেনি। পরে ঘটনা যেন এক মৃত্যুযাত্রা। কাশীনাথপুর হাসপাতালে নেওয়া হয় আশিককে, সেখান থেকে পাবনা জেনারেল হাসপাতালে, সেখান থেকে না পেরে রওনা হন রাজশাহী মেডিকেলের দিকে। কিন্তু ততক্ষণে জীবন প্রদীপ নিভে গেছে। রাত একটা, মায়ের কোলে আর ফিরে আসেনি আশিক। সে ছেলে যে মায়ের চোখের জল মুছাতে গিয়েছিল, ফিরল মায়ের জীবনের সবচেয়ে বড় কান্না হয়ে। ওসি গোলাম মোস্তফা জানান, এ ঘটনায় মামলা হয়েছে, ছয়জনের নাম রয়েছে এ মামলায়, তবে এখনও কেউ ধরা পড়েনি। আরফ মৃধা পলাতক রয়েছে, তার ফোন বন্ধ।
এ ঘটনাকে আমরা কি শুধুই অভিযোগ বলবো? একজন কিশোর যার অপরাধ ছিল ক্ষমা চাওয়া, মায়ের অপমানের প্রতিবাদ করা, কথা না বলে থাকলে কি সে বাঁচত? আজ পাবনার আকাশ বোবা, রামকান্তপুরের বাতাস ভারী। ছেলের কবরের পাশে বসে আছেন নীরব নিঃশব্দে আর কাঁদছেন। তার কণ্ঠে এখন শুধু একটাই প্রশ্ন, ও কি মাফ চাইলে বাঁচত? একটা ছেলে হারিয়ে গেছে, একটি মা গর্জে উঠতে পারেনি, আর সমাজ আজও চুপ। দর্শক, এই ধরনের খুনিদের কি শাস্তি হওয়া উচিত বলে আপনাদের কাছে মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।